এক ঝাঁক পাখি উড়ে যাচ্ছিল। অনেক সুন্দর একটা নদী দেখতে পেল। এরপরে ওরা এই জায়গায় পানি খেয়ে অনেক দূরে চলে গেল। এরপরে সেই পাখিগুলো এত সুন্দর পাখি, এত সুন্দর। এরপরে পাখিগুলো নিজের ঘরে ফিরে গেল। এরপরে একটা ডালে ওরা নতুন করে বাসা বাঁধলো। এরপরে অনেক ফুল লাগলো, বেড়া দিল, সুন্দর করে ঘরটা সাজিয়ে দিল। এরপরে ও একটা হর্স আর দুইটা ছাগল কিনেছে। অনেক কিছু যত্ন করতো পাখিগুলো। এরপরে একদিন হলো কি, একদিন হলো একটা গরু একটা ছাগলের উপরে আক্রমণ করলো। এরপরে আক্রমণ শেষে ও শিকার করলো। এরপরে দেখা গেল, এরপরে হাতি হাতি।